আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গর্ভবতী গাভীর যত্ন নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, কারণ গর্ভ অবস্থায় যদি আপনি গাভীর যত্ন নেন তাহলে আপনি এখানে অনেক লাভ রয়েছে। সেখানে বাছুরের স্বাস্থ্য বৃদ্ধি পাবে, দুধ প্রোডাকশন ঠিকভাবে বৃদ্ধি হবে এবং দুধ দেওয়ার প্রবণতা পরবর্তীতে আবার নিয়মিত হিটে আসা, বাচ্চা কনসিভ করা, সেগুলো ঠিক থাকবে। সুতরাং সেই অবস্থায় গর্ভ অবস্থায় তার যত্নটা প্রয়োজন। এই গর্ভ অবস্থায় যদি তার যত্নের ঘাটতি হয়ে যায় তাহলে পরবর্তীতে বিভিন্ন জটিল সমস্যা দেখা দেয়। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। তো যে কথা বলছিলাম যে গর্ভবতী গাভীর যত্ন, সাধারণত বীজ দেওয়ার আগে আপনারা কৃমিমুক্ত একবার করবেন এবং বীজ দেওয়ার পরে তিন মাসের সময় কৃমিমুক্ত করবেন এবং ছয় মাসের সময় কৃমিমুক্ত করবেন, সেটি হচ্ছে উত্তম। কিন্তু আপনি গর্ভাবস্থায় যে কোনো সময় আপনি কৃমিমুক্ত করতে পারেন। সেক্ষেত্রে কৃমির ডোজটি যেন কম না হয় সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। সাধারণত গর্ভাবস্থায় সেফ এই ধরনের বিভিন্ন ওষুধ, কৃমির ওষুধ রয়েছে সাধারণত বিভিন্ন কোম্পানির, যেমন রেনারেক্স, অ্যালটিব্যাট, অ্যালটিজলব্যাট, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন কৃমির ট্যাবলেট, সেগুলো গর্ভাবস্থায় সেফ। সেগুলো গ্রুপ হচ্ছে ট্রাইকাবেন্ডাজল এবং লিমামিসল গ্রুপ। এবং এই ট্রাইকাবেন্ডাজল এবং লিমামিসল গ্রুপের ট্যাবলেটটি সম্পূর্ণ গর্ভাবস্থায় সেফ এবং সেটি দ্বিগুণ তিনগুণ মাত্রায়ও সেটি গর্ভাবস্থায় সেফ। এজন্য আমরা তাকে ওজন অনুযায়ী খাওয়াবো, কিন্তু কম দেব না। হ্যাঁ, প্রয়োজনে সামান্য বেশি দেওয়া যেতে পারে, কিন্তু কম দেব না। তাহলে কিন্তু কম দিলে সেটি কৃমিমুক্ত হবে না। এজন্য আমরা সঠিক ওজনে কৃমিমুক্ত করব। সাধারণত সত্তর পঁচাত্তর কেজির জন্য যদি একটি ট্যাবলেট লেখা থাকে, সেক্ষেত্রে আমরা ষাট কেজির জন্য, পঞ্চাশ থেকে ষাট কেজির জন্য ধরে আমরা একটি ট্যাবলেট খাওয়াবো, তাহলে পারফেক্ট হয়ে যাবে। পঞ্চাশ থেকে ষাট কেজি ওজনের জন্য যদি একটি ট্যাবলেট খাওয়ান তাহলে সেটি ওজন অনুযায়ী পারফেক্ট হয়ে যাবে। তা এজন্য সঠিকভাবে ওজন নির্ণয় একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে সঠিকভাবে ওজন নির্ণয় না করতে পারেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার ডোজটি কম বেশি হয়ে যেতে পারে। তাই সুতরাং এটি সামান্য বেশি হলে কোনো সমস্যা নেই, কিন্তু কম যেন না হয় আমরা সেটা খেয়াল রাখবো। এবং গর্ভাবস্থায় কৃমিমুক্ত রাখলে খুবই ভালো কাজ হয়। কারণ হচ্ছে যে এই অবস্থায় কৃমিমুক্ত রাখলে আপনি যে খাবারটি দিবেন সেই খাবারই কাজে লাগবে, কৃমি শোষণ করে নিতে পারবে না। কৃমি প্রচুর পুষ্টি শোষণ করে, আমরা সেটা বুঝতে পারি না। গরু পাকস্থলী অনেক বড়, সেখানে যদি ধরেন এক কেজি বা দুই কেজি তারও বেশি কিন্তু কৃমি থাকতে পারে। সুতরাং এবং কি তার পুরো শরীরই আপনার কৃমি দিয়ে আপনার আক্রান্ত হতে পারে, হাইডাটিস হাইডাটিস সিস্ট হয়ে তার পুরো পেটই বড় হয়ে যেতে পারে। সুতরাং কৃমি কিন্তু খুবই মারাত্মক ক্ষতি করতে পারে এবং লিভার নষ্ট করে ফেলে এবং গরুটি একসময় মারা যেতে পারে। এই জন্য গাভীকে কৃমিমুক্ত করতে হবে। এই কৃমিমুক্ত করার জন্য আপনার গাভীকে তিন মাস বয়স এবং ছয় মাস বয়সে উত্তম, এবং গাভীকে কৃমির ইঞ্জেকশনও দিতে পারবেন। কারণ অনেক গাভীকে কিন্তু কৃমির ওষুধ খাওয়ানো যায় না। সেক্ষেত্রে নাইট্রোক্সিনিল গ্রুপের কৃমির ইঞ্জেকশন গর্ভবতী সেফ, তারপর আইভারমেকটিন প্লাস কোরসুলন গ্রুপের যে ইঞ্জেকশনগুলো রয়েছে সেগুলো গর্ভবতী সেফ। সুতরাং এগুলো কিন্তু আপনি ইঞ্জেকশনগুলো আপনার যে কোনো সময় দিতে পারবেন। এই ইঞ্জেকশনগুলো চামড়া নিচে দিতে হয়, আপনারা দিতে পারবেন। সুতরাং এই কৃমির মুক্ত রাখতে গেলে আপনার নাইনটি পারসেন্ট সমস্যার সমাধান হয়ে যায়। তাছাড়া আরেকটি বিষয়, গর্ভবতী গাভীকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম সাপ্লাই নিশ্চিত করতে হবে। আপনি যদি ক্যালসিয়াম সাপ্লাই নিশ্চিত করতে পারেন তাহলে প্রসবজনিত যে সমস্যাগুলো হয়, অনেক সমস্যা হয় প্রসবজনিত সমস্যা, যেমন জরায়ুর মুখ ঠিক মতো খুলে না সময় মতো, বাচ্চার ডেলিভারির পরে জরায়ু বের হয়ে যেতে পারে এবং প্রলাপস হতে পারে, ইউটেরাইন প্রলাপস হতে পারে, জল আটকে যেতে পারে, গরু বসে যেতে পারে, মিল্ক ফিভার হতে পারে, ডাউনার কাউ সিন্ড্রোম হতে পারে। হ্যাঁ, তাছাড়া দেখা যায় যে তার সময় হয় নাই, ব্যথা উঠে গেছে, এই ধরনের সমস্যার সাথে কিন্তু ক্যালসিয়াম জড়িত। সুতরাং ক্যালসিয়াম যদি পরিমাণ কম থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আপনাকে পড়তে হতে পারে। দেখা যায় ক্যালসিয়াম একটি গুরুত্বপূর্ণ উপাদান। বাছুরের শেষ তিন মাসে এই ক্যালসিয়াম খুবই প্রয়োজন হয়, কারণ বাছুরের প্রথম ছয় মাসে যত না বৃদ্ধি না হয়, শেষ তিন মাসে অনেক বেশি বৃদ্ধি হয়। সেই সময় ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা বৃদ্ধি বা যে কোনো পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা রয়েছে। এজন্য শেষ তিন মাসে আমরা তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেবো এবং খাবারের পরিমাণ বাড়িয়ে দিব, পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় খাওয়াবো তার ভিটামিন পুষ্টি নিশ্চিতের জন্য। সুতরাং পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং পুষ্টি, আমরা অনেকে এখানে দুধ বাড়ানোর জন্য কিন্তু ঘাস দেই, কিন্তু আপনার গর্ভাবস্থায় তার পুষ্টি নিশ্চিতের জন্য আমরা আমাদেরকে তাকে ঘাস দিতে হবে, খড় দিতে হবে। হ্যাঁ, তা তাছাড়া আপনি পুষ্টি নিশ্চিত করতে পারবেন না। এবং সুষম দানাদার খাবার দিতে হবে, ওজন অনুযায়ী খাবার দিতে হবে। এবং এই তিন মাস যদি আপনি সঠিকভাবে যত্ন নিতে পারেন তাহলে গাভীর অন্য কোনো ধরনের সমস্যা, প্রসবজনিত সমস্যা হবে না। তো ক্যালসিয়ামের সোর্স হিসাবে আপনার ঘাস এবং খড়, খড়ও আপনার ক্যালসিয়াম রয়েছে, খাওয়াতে পারেন। তাছাড়া বিভিন্ন ডিসিপি প্লাস রয়েছে, ডিসিপি রয়েছে বিভিন্ন কোম্পানির, সেগুলো আপনার খাবারের সাথে দিতে হবে। এবং তার ক্যালসিয়াম যদি ঘাটতি হয়ে যায় সেক্ষেত্রে ক্যালসিয়াম সিরাপও দিতে পারেন। এবং খুব বেশি ঘাটতি হয়ে গেলে আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে আপনারা ক্যালসিয়াম ইনজেকশান সেগুলো দিতে পারবেন। তো সুতরাং এগুলো যদি আপনারা মেনটেন করেন তাহলে ক্যালসিয়ামজনিত ঘাটতি হবে না। ক্যালসিয়ামজনিত ঘাটতি না হলে তার ম্যাক্সিমাম সমস্যাই কিন্তু সমাধান হয়ে যাবে। হ্যাঁ, এখন গাভীর দুধ বৃদ্ধির জন্য বিশেষ করে এই অবস্থায় গর্ভাবস্থায় যদি যত্ন নেন তাহলে পরবর্তীতে তার দুধটা ঠিকভাবে আসে। এখন অনেকেই দুধ আপনার সাত মাসের বেশি দোয়ান গর্ভ অবস্থায়, গর্ভাবস্থায় সাত মাসের, সাধারণত ছয় মাসেই উত্তম ছেড়ে দেওয়া, তারপর সর্বোচ্চ আপনি সাত মাস পর্যন্ত রাখতে পারেন। অর্থাৎ বাচ্চা দেওয়ার ডেলিভারির যে ডেট সে দুই মাস আগে আপনার দুধ দোয়ানো বন্ধ করতে হবে। ছয় মাস তিন মাস আগে বন্ধ করলে আরও উত্তম। সুতরাং দুধ দোয়ানো যদি আপনারা বন্ধ করেন সেই ক্ষেত্রে তার দেখা যায় যে পরবর্তীতে দুধ দেওয়ার জন্য তার উলানটি পুনর্গঠন খুবই প্রয়োজন, এবং সেটি যদি আপনি দুধ দোয়ানো বন্ধ রাখেন তাহলে সেটি নিশ্চিত হবে। এটি একটি গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই বারো মাস দুধ দোয়ান গর্ভাবস্থায় এবং বাচ্চাদের আগ পর্যন্ত দুধ দোয়াতে থাকেন। পরবর্তীতে দেখবেন যে প্রথমবার যদি সে বিশ বিশ লিটার দুধ দেয়, পরবর্তীতে সে সাত আট লিটার দুধ দিচ্ছে, এই ধরনের সমস্যা হতে পারে। কিন্তু আপনি যদি সাত মাসে বা ছয় মাসে সেটি বন্ধ করে দেন, তাহলে মাত্র এই তিন মাসের ব্যবধানের জন্য সে নিজেকে পুনর্গঠিত হবে। তাকে সঠিকভাবে সুষম দানাদার খাবার, পর্যাপ্ত পরিমাণে ঘাস দিয়ে যদি তাকে যত্ন নেন, তাহলে দেখবেন যে আবার বাচ্চা দেওয়ার সাথে সাথে প্রথমবারের চেয়ে আরও বেশি দুধ দিচ্ছে, কারণ দ্বিতীয় বাচ্চা দেওয়ার সময় আরও বেশি দুধ দেয়। তখন বিশ লিটার যদি পান তাহলে পরবর্তীতে বাইশ লিটার দুধ পেতে পারেন, বাইশ থেকে চব্বিশ লিটার। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ, শেষ তিন মাস তাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস, খড় এবং সুষম দানাদার খাবার দেওয়া এবং ক্যালসিয়াম সবসময় নিশ্চিত করা এবং দুধ দোহানো বন্ধ রাখা শেষ তিন মাসে। সুতরাং এটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনি অবশ্যই গাভী লালন পালন করে আপনি লাভবান হবেন। হ্যাঁ, সুতরাং আপনাকে গর্ভাবস্থায় এই যত্নটুকু নিতে হবে। গর্ভাবস্থায় শেষ তিন মাসে আপনারা তাকে আলাদাভাবে রেখে যত্ন নিতে হবে এবং তার ফ্লোর যেখানে থাকা জায়গা সেটা যেন সমান হয় সে নিশ্চিত রাখতে হবে। এখন এই অবস্থায় অনেকেই কিন্তু দেখা যায় যে যাদের গোয়াল ঘর খুবই ডালু থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার বাচ্চার সমস্যা হতে পারে, বাচ্চাটা একটু পিছন দিকে চলে আসে, তাকে যদি ডালু জায়গায় রাখেন এবং সেই ক্ষেত্রে পরবর্তীতে জরায়ু বের হয়ে যাওয়া এবং এই ধরনের সমস্যার সৃষ্টি হয়, প্রলাপসের সম্ভাবনা বেড়ে যায়। সুতরাং এই ধরনের সমস্যা যেন সৃষ্টি না হয়, আমরা শেষ তিন মাস অবশ্যই গাভীকে সমান ফ্লোরে আমরা রাখবো, কোনো রকম ডালু জায়গায় আমরা রাখবো না এবং তাকে নিরাপদ জায়গায় রাখতে হবে, আরামদায়ক স্থানে রাখতে হবে। সুতরাং এই ব্যবস্থাগুলো নিলে তাকে প্রলাপস বা জটিল সমস্যাগুলো হয় না। তো এই কারণে আমাদেরকে গাভীকে এই মুহূর্তে যথেষ্ট যত্ন নিতে হবে। গর্ভাবস্থায় অনেকেই কিন্তু এক ধরনের ভুল করে থাকেন, তার যখন বাচ্চা দেওয়ার সময় হবে উলান নেমে যাবে, এই অবস্থায় তাকে অত্যাধিক ভারী খাবার চেষ্টা করেন দুধ লাভের আশায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের এমন খাবার দেওয়া যাবে না যার ফুড পয়জনিং হতে পারে। অনেকেই দুধ লাভের আশায় গর্ভাবস্থায় শেষ দিকে যাও বা ফিট হ্যাঁ খাওয়ানোর চেষ্টা করেন। যত্নটা তিন মাস আগে থেকে নিতে হবে, কিন্তু শেষ তিন দিন বা যেই মুহূর্তে আপনার বাচ্চাটা হতে পারে এই মুহূর্তে তাকে এমন কোনো খাবার দেওয়া যাবে না যে তার ফুড পয়জনিং হতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে, তাকে কোনো অখাদ্য অথবা যে খাবারগুলো ফুড পয়জনিংয়ের সম্ভাবনা সৃষ্টি করতে পারে, যেমন বিভিন্ন ধরনের ফিড, সেগুলো দেওয়া যাবে না। হালকা আপনার সামান্য গমের ভুসি এবং পর্যাপ্ত পরিমাণে খড় এবং ঘাস দিতে হবে, তাহলে তার উলানের চাপও কমবে এবং সেই পাশে তার স্বাভাবিক ডেলিভারি হবে। কিন্তু এই অবস্থায় যদি তার ফুড পয়জনিং হয়ে যায়, পরবর্তীতে দেখা যাবে যে সে মারা পর্যন্ত যেতে পারে, কারণ এমনিতেই বাচ্চার কারণে তার পেটটা সম্পূর্ণ বড় থাকে, কিন্তু সেখানে যদি গ্যাস হয়ে যায় তাহলে তার চাপটা বেশি সৃষ্টি হয়। এই মুহূর্তে যদি পায়খানা আটকে যায় তাহলে খুব জটিল বা শক্ত হয়ে যায়, খুব জটিল সমস্যার সম্মুখীন হয়, এই গরুটি মারা যেতে পারে। সুতরাং এই অবস্থায় যদি ভুল আপনাদের হয়ে যায় তাহলে দ্রুত উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন, কারণ এই গর্ভ অবস্থায় ফুড পয়জনিং বা ফ্যাট ফাফার মতো সমস্যা, জটিল সমস্যা হলে কিন্তু গাভীটির মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। এই জন্য আপনারা দ্রুত হাসপাতালে যোগাযোগ করবেন। এখন ম্যাস্টাইটিস, ম্যাস্টাইটিস গর্ভবতী গাভীতে আরেকটি সমস্যা হচ্ছে যে ম্যাস্টাইটিস হয়। অনেক সময় আপনারা দেখবেন যে <clears throat> বাচ্চা দেওয়ার পরে একটি দুটি বাত ফুলা অথবা বাদ দিয়ে দুধ আসে না, নষ্ট। তো সুতরাং গর্ভ অবস্থায় যদি আপনি সঠিকভাবে যত্ন নেন এই সমস্যাটা হবে না, কারণ ম্যাস্টাইটিস রোগ হয় বাটের ভিতরে জীবাণু প্রবেশ করলে, এবং বাটের ভিতরে যদি আপনি জীবাণু না প্রবেশ করে তাহলে তো এই রোগটি হবে না। এবং সে তার বাট বাটের মধ্যেও জীবাণু থাকতে পারে বা উলানের বাইরেও জীবাণু থাকতে পারে, তার চামড়ার মধ্যে জীবাণু থাকতে পারে। সেই জীবাণু ধীরে ধীরে সেটি আপনার উলানে প্রবেশ করে এবং এই রোগ সৃষ্টি করে। বিশেষ করে যখন উলান নামে দুধের চাপ বেড়ে যায় তখন অনেক সময় সে যখন বসে তখন চাপে টিট ক্যানেলগুলো খুলে খুলে যায়। এই যেমন দেখবেন যে দুধ বের হয়ে যাচ্ছে বা টিট ক্যানেলগুলো খুলে যায়। এই টিট ক্যানেলগুলো যদি খুলে যায় তাহলে সেইখানে সহজেই জীবাণু প্রবেশ করতে পারে। কিন্তু শুকনো এবং শুষ্ক জায়গায় যদি রাখেন এবং তার টিট ক্যানেল যদি না খুলে তাহলে এই ধরনের সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনাকে সবসময় ফ্লোরটা জীবাণুমুক্ত রাখতে হবে। এই শেষ সাত দিন যদি জীবাণু জীবাণুমুক্ত রাখতে পারেন তাহলে ম্যাস্টাইটিস হবে না। এক্ষেত্রে আপনি বাটগুলো নিয়মিত পভিডন আয়োডিন দ্বারা স্প্রে করে দেওয়া এবং সে যেখানে বসে সেইখানে যেন কোনো ধরনের নোংরার পরিবেশ সৃষ্টি না হয়, গোবরগুলো সাথে সাথে পরিষ্কার করা, প্রস্রাব করার পর সেটি পরিষ্কার করে আবার পটাশ ব্লিচিং পাউডার দিয়ে সেটি ওয়াশ করে দেওয়া, তাহলে তো সেখানে জীবাণু থাকার সুযোগ নাই। তাছাড়া পুরো উলানটি পভিডন আয়োডিন দ্বারা মুছতে হবে, বাটগুলো মুছতে হবে, হ্যাঁ, প্রয়োজনে স্প্রে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ম্যাস্টাইটিসের মতো মারাত্মক রোগ হবে না। যারা যাদের গরু বেশি দুধ দেয় তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এই ম্যাস্টাইটিস হয়ে গেলে আপনার দুধ প্রোডাকশন কমে যাওয়া সহ গরুর অবস্থা খারাপ হয়ে যায়। সুতরাং তীব্র ব্যথায় গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং সমস্যা সৃষ্টি হয়, উলান ফুলে যায় এবং দুধ প্রোডাকশন তো স্বাভাবিকভাবে অনেক কমে যাবে। সুতরাং আমাদেরকে এই বিষয়ে খুবই খেয়াল রাখতে হবে, যত্ন নিতে হবে। তাছাড়া গর্ভাবস্থায় যখন আপনি দুধ বন্ধ করেন তখনও কিন্তু আপনার ম্যাস্টাইটিস হওয়ার একটা প্রবণতা থাকে। এই জন্য দেখা যায় যে গর্ভাবস্থায় সাত মাসের সময় কিন্তু ম্যাস্টাইটিস দেখা দেয় এবং একটি উলান সেখানে ফুলে গিয়ে আপনারা অনেক সময় টের পান না, ফুলে গিয়ে সেটি শুকিয়ে যায়। পরবর্তীতে বাচ্চা দেওয়ার পর দেখা যায় সে আর দুধ দেয় না, চিকিৎসা করেন, চিকিৎসা কোনো কাজ হয় না। সুতরাং এই এই ঘটনাগুলো ঘটে। সুতরাং আমরা যখন দুধ বন্ধ করব তখন <clears throat> দুধ কমানোর জন্য আমরা চেষ্টা না করে ম্যাস্টাইটিস যেন না হয় সেই চেষ্টাটা করব। সাধারণত তখন যদি আপনি দুধ আপনি দোয়ানো বন্ধ করে দেন, বাচ্চা যদি কাছে না যায় তাহলে আলটিমেটলি দুই তিন দিনের মধ্যে দুধ তার বন্ধ হয়ে যাবে এবং তখন তাকে আপনি কোনো ধরনের ম্যাস্টাইটিস যেন না হয় সেজন্য উলানটা নিয়মিত পরিষ্কার রাখবেন, পভিডন আয়োডিন দ্বারা মুছবেন। এই তিন চার দিন যেন সে যে জায়গায় বসে সে জায়গায় যেন কোনো ময়লা না থাকে সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। সুতরাং দুধ বন্ধ করার সময় এই চার পাঁচ দিন যদি আপনি সুন্দরভাবে খেয়াল রাখতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন এবং বাচ্চা দেওয়ার শেষ তিন দিন এই সময় উলান বেশি বড় হয়ে যায়, উলান নেমে আসে, দুধ বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওই সময় যদি উলানটি আপনি যত্ন নিতে পারেন, পরবর্তীতে দুধ দোয়ানো সাত দিন পর্যন্ত যদি আপনি ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং যত্ন রাখতে পারেন তাহলে ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে এবং আপনি সবসময় পরিষ্কার রাখলে এই ধরনের রোগটি হবে না। তাছাড়া তাকে সুষম দানাদার খাবার খাবার খাওয়ালে, পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ালে তার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে এই ধরনের সমস্যা হবে না। পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে আগ্রহের কথা জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।